হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন পেয়ারগুলো আসলে একবার দেখিয়েছিলাম, দু এক পেয়ার আসলে ঘুরিয়ে ফিরিয়ে দিলাম, যদিও বেশি একটা ডিম বাচ্চা নেই আমার। এই লফটে, ফ্লাইং লফটে সব বেবিগুলো নিয়ে গিয়েছি, যে আগের বার নতুন পেয়ারিং করেছিলাম সেখান থেকে যে বেবিগুলো উঠেছে সেগুলো দেখাবো। তার আগে আজকে একটা নতুন পেয়ার দিলাম, আসলে কেমন লাগে আপনাদের বলবেন। এই যে আসলে এই পেয়ারটা আমার তো আসলে অসাধারণ একটা পেয়ার মনে হচ্ছে। এই যে দেখেন গোল্ডেন মাদি আর প্রিন্স কামাগার নর দিয়ে একটা পেয়ারিং করলাম। ইনশাল্লাহ এর বেবিগুলো খুবই ভালো হবে এবং আশা করি আশানুরূপ রেজাল্টও দিবে। তো এইখানে এক পেয়ার ডিম নিয়ে বসে আছে। আমার সবচেয়ে পছন্দের টেডি কবুতর হলো এই পেয়ারিং। এই পেয়ার কবুতরটা আমার খুবই ভালো পছন্দের। এর দুইটা বেবি অলরেডি আমার ফ্লাইং লফটে দেওয়া আছে। তারা আসলে দুই দিন আমি আসলে লফটে ফ্লাইং লফট থেকে বের করে ভামে দিয়েছিলাম, সেখান থেকে ওরা প্রায় 1.5 ঘন্টা ফ্লাইং করেছিল। আমি এখন রেস্টে দিয়েছি, ওরা আসলে একটু অ্যাডাল্ট হলে ছাড়বো, তা নাহলে আগের বেশ কয়েকটি বেবি হারিয়ে গিয়েছে আমার। আর এই যে আর একটা পেয়ার, টেডি পেয়ার, দুইটা বেবি আসলে মাশাআল্লাহ দেখেন অনেকটাই বড় হয়ে গিয়েছে কিন্তু। তো এই পেয়ারটা দু একদিনের ভিতরে আবার ডিম দিবে। এই পেয়ারের বেবি আমি আগে উড়াই নাই, এই প্রথম পেয়ারিং করেছিলাম, দুটা বেবি বের হয়েছে। তো মাশাআল্লাহ এই পেয়ারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো পেয়ারিং হয়েছে বলে আমার ধারণা। ইনশাল্লাহ এর বেবিগুলো ভালো কিছু করবে। তো এই জায়গা কিন্তু আমার ঘরের একটা বেবি, মাদি বেবি বাচ্চাটা, ওই যে পেয়ারটা আমরা একটু আগে দেখালাম, যে পেয়ারটা বললাম যে আমার পছন্দের একটা পেয়ার, ওদের বেবি। আর এই যে যে সালারা নর, এই পেয়ারটা আমার যথেষ্ট পরিমাণ পছন্দের একটা পেয়ার। তো একটা ডিম দিয়েছে দেখেন, ইনশাল্লাহ আজকে আর একটা ডিম দিবে, পরশু একটা ডিম দিয়েছিল। তো এইখানে আছে সালারা টেডি নর এবং প্রিন্স কামাগার মাদি। আগে একদিন ভিডিওতে আপনাদের কিন্তু আমি দেখিয়েছিলাম। এই পেয়ারিংটা আসলে 4-5 দিন হলো করেছি, তো এখনও ডিম দিতেছে না, ব্রিডিং করতেছে। ইনশাল্লাহ দু একদিনের ভিতর ডিম দিবে বলে আমরা আশা করি। তো আর এইখানে আর একটা পেয়ার দেখেন মাশাল্লাহ, এই যে দুইটা মাশাল্লাহ দুইটা বাচ্চা।
এটা হোয়াইট গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নর। এই নরের বাচ্চা কিন্তু খুবই মেমোরি ভালো হয় এবং বেশ ভালো ফ্লাইং করে। তো আশা করতেছি এই বাচ্চা দুটো ভালো কিছু করবে ইনশাল্লাহ। কয়েকদিনের ভিতরে ফ্লাইং লফটে যাবে, এখনও খুব বেশি বড় হয় নাই। আর এইখানটাতে আমার সেই ইম্পোর্ট ডাবল পেয়ার, এই যে দুইটা ডিম দিছে দেখেন মাশাল্লাহ। এদের আসলে প্রথম বেবি নিলাম। এদের প্রথম দিকে আসলে একটা করে ডিম পারতো এবং জমতো না, দুই পেয়ার ডিম নিয়েছিলাম আনার পরে। তো এরপর আমি ভেঙে ভেঙে জোড়া দিয়েছিলাম, তখন চারটা বেবি হয়েছে। এর আগে একদিন একটা ডাবল আর বেবি দেখিয়েছিলাম যে প্রথম দিন বের হই 1 ঘন্টা 10 মিনিট ফ্লাইং করেছে সেই বেবিটা, এই যে মাদিটা এটা। আর এই নরের বেবি এখন ওড়াইনি, একটা বেবি হয়েছে। তো সেই বেবিটা ফ্লাইং লফটে দিয়েছি আজকে 5-7 দিন হলো। তো ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করবে এই কবুতরও। আর এই যে একটা কামাগার, আসলে মাশাল্লাহ আমার পছন্দের আর একটা লাল চোখের কবুতর। আর আমার সবসময় লাল চোখের কবুতরগুলো বেশি পছন্দের। আমার কাছে আসলে লাল চোখের কবুতর খুব ভালো পছন্দ, কাসুরি, কামাঙ্গার, ডাবলে। তো এই কারণে আমার কাছে আসলে লাল চোখের কবুতরগুলোই বেশি। তো এইখানটাতে আসলে আর এক পেয়ার ডাবলা দেখেন, এর একটা বেবি ফ্লাইং লফটে দিছি, হয়তো বা দু একদিনের ভিতরে ভামে ঘর চেনানোর জন্য ছাড়বো। তো এই পেয়ারও নতুন করে ডিম দিবে বলে বসে আছে, তো 2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে বলে মনে হচ্ছে। তো এইখানে আমার এই যে একটা লালবাগ জেনারেশনের দুইটা বাচ্চা মাশাল্লাহ। আর এই জায়গা এই যে মিয়ানাজির টেডি আরও এক পেয়ার, আসলে মাদিটা ওমান টেডি আর এই নটটা হলো ওস্তাদ সোহেল ভাইয়ের কাছ থেকে আমার আনা প্রথম নর কবুতর, এটা মিয়ানাজির টেডি। এই পেয়ারের বেবি কিন্তু খুবই ভালো ফ্লাইং করে। আগে দুইটা বেবি নিয়েছিলাম, আসলে দুই পাকে 6 ঘন্টা ফ্লাইং করার পরে কিন্তু বেবি দুইটা হারাই যায়। তো তারপরে এখনও ডিম দেয় নাই, আমি রেস্টে রেখেছিলাম, এখন আবার নতুন করে পেয়ারিং করলাম। আশা করি আবার নতুন বেবি ভালো কিছু করবে ইনশাল্লাহ। আর এই যে আছে এক পেয়ার 35, এই পেয়ারের বেবি এখনও নেওয়া হয় নাই, তো নতুন পেয়ারিং করলাম আজকে, ইনশাল্লাহ ভালো কিছু করবে ওর বেবি। তো এই ছিল আজকে আমার যে পাকিস্তানি ব্রিডিংয়ের কবুতরগুলো তার আপডেট, ব্রিডিং লফটের যে আপডেট সেটি দেখালাম। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার শখের কবুতরগুলোর যথাযথ যত্ন নেবেন এবং এই গরমে কবুতরকে বেশ কয়েকবার স্যালাইন দিবেন। আল্লাহ হাফেজ।